জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে ভক্তরা আসেন, উপকার হয়, মায়ের নাম জপ করে উপকার হয় এবং বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার হয়। সবসময় ভক্তরা মন্দিরে আসতে পারেন এমন নয়, অনেকেই আসতে পারেন না, তারা বাড়িতে বসেই মায়ের নাম জপ করেন। মন্দিরে অনেক ঘটনা আছে, মায়ের নাম জপ করে উপকার হয়েছে সেরকম অনেক ঘটনা আছে। একটা ঘটনা বলি। একটি মেয়ে, তার দশ বারো বছর বয়স, কি একটু বেশি হবে, তেরো চোদ্দ হবে এরকম। তো সে জন্ম থেকে কথা বলতে পারতো না। তো তারা মানে মন মানে ঠাকুরের ভিডিও দেখে, krishnakali mayer video দেখে তারা মন্দিরে এসেছিল, পুজো দিয়ে গেছে। তারপর এক মাস পর, এবং মায়ের নাম জপ করতো, তো এক মাস পর পুজো দিয়ে যাওয়ার এক মাস পর আবার এসেছে এবং এসে বলছে যে সেই মেয়েটি এখন একটু একটু কথা বলতে পারছে। যে জন্ম থেকে ধরুন তেরো চোদ্দ বছর মেয়েটির বয়স, তখন পর্যন্ত কথা বলতে পারতো না, কিন্তু এখন ওই প্রথমবার পুজো দিয়ে যাওয়ার পর এসে মায়ের কাছে প্রার্থনা করে গেছেন, তারপর তার ঠিক এক মাস পর আবার এসেছিল এবং তখন বলছে যে মেয়েটি এখন মা বাবা এগুলো বলতে পারছে, মানে খুব স্পষ্ট নয় কিন্তু বলতে পারছে। তো এইরকম ঘটনা অনেক আছে। তাই আপনার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি মায়ের নাম জপ করলে অবশ্যই আপনি মায়ের কৃপা লাভ করবেন। মনে অবশ্যই ভক্তি বিশ্বাস থাকতে হবে। আমি বলছি তাই আপনি আহ, শুনছেন, ও তাহলে হবে, কিন্তু আপনার মন থেকে বিশ্বাস হচ্ছে না, তখন কিন্তু হবে না। যদি আপনার মন থেকে বিশ্বাস হয়, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন নতুন আরও অনেক ভিডিও আগামী দিনে আসবে, তাই ভিডিওগুলো একটু লাইক করে দেবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে লিখবেন জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়।